আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই EVA ফার্নিচারের স্বাগতম। আমি কিন্তু প্রতিনিয়ত চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের কোয়ালিটি সম্পূর্ণ তিন পাঠের প্রেসিডেন্সিয়াল আলমারি। এই আলমারিটি আমাদের ডেলিভারি যাচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর তিন নম্বর বিল্ডিংয়ে। নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার বাপ্পি ভাই। বাপ্পি ভাই কিন্তু আগেও আমাদের থেকে দুইটি খাট নিয়েছেন, একটি ডাইনিং টেবিল নিয়েছেন। তো ঈদের স্পেশাল অফারে উনি এই আলমারিটি পছন্দ করে আলহামদুলিল্লাহ আমাদেরকে অর্ডার করেছিলেন। এটা আমরা নাম দিয়েছিলাম ভিক্টোরিয়া আলমারি। এটার গুণগত মান, দাম, কোয়ালিটি বিস্তারিত থাকবে, অবশ্যই মিস না করে দেখবেন। এই আলমারিটির পাশে দিয়েছি ছয় ফিট, লম্বায় দিয়েছি আপনার ভিক্টোরিয়া পায়া সহ আট ফিট। খুবই চমৎকার মডেলে করা তিন পাঠের প্রেসিডেন্সিয়াল আলমারি। তো আলমারির যে পায়াগুলো দিয়েছি, এটা যে মোটাগুলো দেখতে পাচ্ছেন, খুবই মোটা কাঠ দিয়ে করেছি, প্রায় আট আট মোটা পায়া নিয়ে কিন্তু করা হয়েছে। দেখুন একটা মোটা ফিটনেসটা, এটা কত মোটা দিয়েছি, ডিজাইনটা পুরোপুরি সলিডভাবে সলিড কাঠের ভিতরে আলহামদুলিল্লাহ ডিজাইন করা হয়েছে। তো এখান দিয়ে আমি একটু আমাদের কাঠের যে চিরিচিরি ফাইবারগুলো, চিরিচিরি ফাইবারগুলো দেখাই দিই। আমাদের যে কাঠের চেনা উপায় হচ্ছে চিরিচিরি ফাইবারগুলো। আর এটার ভিক্টোরিয়া পায়াটা দেখুন কতটা ভিক্টোরিয়া পায়া দিয়েছি, মোটা প্রায় পাঁচ পাঁচের ওভার মোটা পায়া দিয়ে করেছি। খুবই চমৎকার মডেলে করা হয়েছে তিন পাঠের প্রেসিডেন্সিয়াল আলমারিটি। তো এই আলমারিটির ভিতর সাইডটা আমি একটু দেখাই দিই, ভিতর সাইডটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ভিতরের সাইডটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, এটা দিয়েছি আমরা চিটাগাং গামারি কাঠ। ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে, ফাঁকা ফাঁকা হওয়া দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। আর এটার কাঠটা দিয়েছি কত জানেন, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর দিয়ে করা হয়েছে। আর এটা ডিজাইনটা করে দিয়েছি খুবই রাজকীয়ভাবে ডিজাইন করে দিয়েছি, ভালো কোয়ালিটির হ্যান্ডেল দিয়েছি, তার সাথে আমরা ভালো কোয়ালিটি এটার ভিতরে তালা ইউজ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মডেলে করা হয়েছে। এটা পিলারগুলো দেখেন, পিলারগুলো একটা মোটা যে আস্ত একটা গাছ থাকে, যেটা মোটা আপনার পায়া বা পায়া বলে যেটা, সেই পায়াটা এটার মধ্যে দিয়েছি, কতটা মোটা পায়া দিয়ে করেছি আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি। তিন পার্টের প্রেসিডেন্সিয়াল আলমারিটি যারা নেবেন অবশ্যই নিতে পারেন। এই আলমারিটা পার্ট বাই পার্ট আপনারা চাইলে আলাদা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। তো একটা জিনিস আমি ক্লিয়ার করার জন্য দেখাই, আমি কিন্তু পাঁচ ফুট দশ, আমার থেকে আরও কতটা উঁচা এই আলমারিটি আপনারা আমাকে দেখলে কিন্তু বুঝতে পারতেছেন। তো আলমারিটি যারা ক্রয় করবেন অবশ্যই ক্রয় করতে পারেন। এই আলমারিটির প্রাইস খুবই রিজনেবল থাকবে। এই আলমারিটির প্রাইস থাকবে হচ্ছে আমাদের থেকে নিলে অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এখন বলতে পারেন এত প্রাইস কেন, কারণ এটা যে পিলারগুলো, একটা চার পাটের যে আলমারি যে পিলার থাকে এর থেকে তিন ডাবলের তিন ডাবল মোটা দিয়েছি। আবার এটা কাঠগুলো সব দুই ইঞ্চির ওভার, পায়াগুলো আপনার প্রায় পাঁচ পাঁচের ওভার পায়া। তো এর জন্য এটার প্রাইসটা এরকম। পিছনে থাকবে চিটাগাং গামারি কাঠ, সেলগুলো চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণটা থাকবে চিটাগাং সেগুন কাঠে। ফার্নিচার গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছরের, কালার গ্যারান্টি পাবেন পঁচিশ বছরের, লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
আর ঈদের ধামাকাদার অফারে আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই রাজকীয় প্রেসিডেন্সিয়াল তিন পাঠের আলমারিটা পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে। দেখুন আলহামদুলিল্লাহ ফিনিশিংটা কতটুকু, দেখুন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। খুবই চমৎকার মডেলে খোদাই করে ডিজাইন করা হয়েছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। তো যারা নেবেন এরকম রাজকীয় আলমারি অবশ্যই অবশ্যই ক্রয় করতে পারেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন EVA FURNITURE থেকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক সোজাসুজি চলে আসবেন চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। আপনার পুরোপুরি র অবস্থায় আপনাদের পছন্দ মতো ফার্নিচার ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। বাপি ভাইয়ের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করো ইনশাআল্লাহ অর্ডার করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।